আমাদের হাসি গান কথা ও কাজে মুখরিত হবে ধরা নতুন সাজে। জাতীয় শিশু সংগঠন ফুলকুড়ি আসর ঠাকুরগাঁও জেলা শাখা কর্তৃক আয়োজিত ফুলকুড়ি আসরের ৫১তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তৃতীয় বিতর্ক উৎসব ২০২৫ এর তৃতীয় পর্বের পক্ষ বিপক্ষ নির্বাচন অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তাহলে চলুন আমরা আর দেরি না করে সোজাসুজি চলে যাচ্ছি আমাদের আমরা এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের পক্ষ বিপক্ষ নির্বাচন। দ্বিতীয় পর্ব অর্থাৎ কোয়ার্টার ফাইনালে যারা বিজয়ী হয়েছে তারা হলো Eco Pathshala and College, Police Line High School, Thakurgaon সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ১ ও ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আমরা এখন পক্ষ বিপক্ষ নির্বাচন শুরু করছি। বিষয়টির পক্ষে অবস্থান করছে ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ১। ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সাথে বিতর্ক করবে Police Line High School and College. আবারও ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় টিম ২ পক্ষে অবস্থান করছে। এবং ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ২ এর সাথে বিতর্ক করবে ইকো পাঠশালা অ্যান্ড কলেজ। এরই মাধ্যমে শেষ হলো আমাদের আজকের পক্ষ বিপক্ষ নির্বাচন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সকল দলকে যথাযথ প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ করে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।